নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি দুধের পোলাও বানাবো। পোলাও তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। সামনে লক্ষ্মী পূজা আসছে, সেদিনও আপনারা এই কোনো মিষ্টি জিনিস খেতে চাইলে এটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা প্রথমে ভালোভাবে জাল করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। তো এটা ফুল ফ্যাট মিল্ক নিতে হবে। আমি গরুর দুধ নিয়েছি, আর বাজারে কেনা দুধও নিতে পারেন, তবে ফুল ফ্যাট দেখে তবে নেবেন। এখানে খুব ভালো মতো আমি ফুটিয়ে নিয়েছি। এটা বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় খুব সহজেই। এখানে আমি কিছু পরিমাণ কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছি, আপনার চাইলে কাজুটাও ভিজিয়ে রাখতে পারেন। দুধটা ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে বা মোটামুটি অর্ধেকের মতো করে নিতে হবে, যে পরিমাণ থাকবে তার তুলনায় কম। এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি আর এক চামচ এক চামচ করে দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই দই ব্যবহার করবেন, কারণ লেবু দিয়ে যদি আপনারা দুধটা ফেলান তো লেবু যে টক ভাবটা সেটা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই আমি বলবো এখানে টক দইটাই ব্যবহার করবেন। একটু একটু করে টক দইটা দিয়ে নেব, একবারে পুরোটা দেবেন না, হয়তো কম বেশিও লাগতে পারে, তাই একটু একটু করে দিয়ে নেবেন। এক চামচ দু চামচ করে আমি টক দই নিয়ে একবার করে এভাবে নাড়িয়ে নেব। কিছুক্ষণ পর দেখবেন খুব সুন্দরভাবে ছানা তৈরি হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে দইটা, দুধটা মানে দেখুন কত সুন্দর হয়েছে আর কত ঘন হয়েছে। তাই দুধটা ঘন করে আপনারা এরকমভাবে ছানা কাটাবেন। এবার আরও একটুক্ষণ ফুটিয়ে নেব কিছুক্ষণ। আর এই যে জলটা আছে, জলটা শুকিয়ে নিতে হবে। আর এই সময় আমি কিশমিশগুলো দিয়ে নেব। কিশমিশের সাথে ভালোভাবে একটু মিশিয়ে তারপর আমি জলটা একটু শুকিয়ে নিয়েছি। আর এবার আমি মিষ্টি দেবো, যেহেতু কিশমিশ দেওয়া আছে আর ছানাটাও মিষ্টি, তাই এখানে চিনির পরিমাণটা একটু কম দেবেন। আর এখানে আমি দেড় চামচের মতো চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে এর চাইতেও কম দিতে পারেন, যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তো আর একটু বেশি দিতে পারেন। এবার একটু কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণ মেশানোর প্রয়োজন নেই, একটুক্ষণ মেশালেই হবে। এই সময় আঁচটা কিন্তু লো করে রেখে এই কাজটা করবেন। তারপর নামিয়ে নেব একটা অন্য পাত্রে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে নেব। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পর একটা তেজপাতা আর এখানে দারচিনি টুকরো দিলাম দু টুকরো, আর লবঙ্গ দেব চারটে লবঙ্গ আমি এখানে ব্যবহার করেছি, তিন থেকে চারটে লবঙ্গ দিয়ে নেবেন। আর এখানে এলাচ আমি দুটো ফাটিয়ে দিয়ে নিলাম। গরম মশলাটা আর তেজপাতাটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাজুটা ভেজে নিতে পারেন, তো কাজুটা এখানে ভাজাটা দেখানো হলো না, কাজুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি যে তৈরি করে রেখেছিলাম ছানাটা সেটা দিয়ে নেব।
এভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগে। তারপর ভেজে রাখা কাজুটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এখানে আঁচটা কিন্তু লো করে রাখতে হবে, আগেই বললাম। এই পর থেকে কিন্তু আঁচটা পুরো সময়টায় যতক্ষণ রান্নাটা করবেন লো করে রাখবেন। রেডি হয়ে গেছে। মোটামুটি এক থেকে দেড় মিনিট ভালোভাবে মানে গ্যাসে রাখার পরেই গ্যাসটা অফ করে পরিবেশন করবেন। কত দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.